তাহলে the moon হয়ে গেল subject R is bright হয়ে গেল predicate. Hi friends, welcome back to my channel Ms English Learning. Hope you are all fit and fine. So friends, today we will learn subject and predicate. Very earlier we have learned sentence. So today we will learn subject and predicate. So বন্ধুরা, আজকে আমরা subject এবং predicate শিখবো। তবে শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। সো ফ্রেন্ডস, আজকে আমরা subject and predicate শিখবো। তাহলে চলো দেখে নিই। সো ফ্রেন্ডস, আজকে আমরা subject এবং predicate শিখবো। Subject কাকে বলে, predicate কাকে বলে একদম সহজে শিখে দেবো। তাহলে চলো দেখে নিই। সো ফ্রেন্ডস, আজকে আমরা subject and predicate মানে উদ্দেশ্য এবং বিধেয় সম্বন্ধে শিখবো। একটা সেন্টেন্সের subject কি এবং predicate কি আমরা একদম সহজে শিখে যাব। এর আগে আমরা sentence কাকে বলে শিখেছি, সেন্টেন্সের স্ট্রাকচার শিখেছি। আজকে আমরা সেন্টেন্সের subject এবং predicate সম্বন্ধে জানবো। ঠিক আছে, তাহলে প্রথমে আমরা subject এবং predicate কাকে বলে দেখে নিই। যে ব্যক্তি, বস্তু, প্রাণী সম্বন্ধে কিছু বলা হয় তাকে বলা হয় subject, এবং সাবজেক্টকে উদ্দেশ্য করে যদি কিছু বলা হয় তখন তাকে বলা হয় predicate. ঠিক আছে, যে ব্যক্তি, বস্তু, প্রাণী সম্বন্ধে কিছু বলা হয় তাকে subject বলে, এবং subject সাবজেক্টকে উদ্দেশ্য করে যা বলা হয় তাকে predicate বলে। তাহলে কোনো কিছু সম্বন্ধে, কোনো বস্তু, ব্যক্তি, প্রাণী সম্বন্ধে কিছু বলা হলে তাকে বলা হবে subject, আর সাবজেক্টকে উদ্দেশ্য করে যদি কিছু বলা হয় সেটাই হবে predicate. ঠিক আছে, মনে করো রাম রিডস এ বুক। ঠিক আছে, এখানে দেখো রাম রিডস এ বুক, তাহলে রাম হলো subject এবং রিডস এ বুক হলো predicate. ঠিক আছে, রাম কে পড়ে মানে এখানে এই যে ব্যক্তি বস্তু সম্বন্ধে কিছু বলা হয় তাকে subject বলে। তাহলে ব্যক্তি বস্তু সম্বন্ধে মানে যদি verb কে কি দিয়ে প্রশ্ন, কে দিয়ে প্রশ্ন করা হয় তাহলে যে অ্যান্সার পাওয়া যাবে সেটাই হবে subject. তাহলে কে, কে পড়ে? রাম, রাম হলো subject. কি পড়ে, কি পড়ে তো বই পড়ে, সেটা হলো predicate. ঠিক আছে, তাহলে কে দিয়ে প্রশ্ন করলে যে অ্যান্সার পাওয়া যাবে সেটা হবে subject, আর কি দিয়ে প্রশ্ন করে যে অ্যান্সার পাওয়া যাবে সেটা হলো predicate. ঠিক আছে, তাহলে রাম রিডস আ বুক, তাহলে রাম বই পড়ে, কে বই পড়ে? রাম। রাম কি করে? বই পড়ে। তাহলে রাম হলো subject আর কি করে সেটা হলো predicate. ঠিক আছে, এবারে দেখো কাউ eats grass, cow eats grass. তাহলে এখানে এটা হলো subject, এটা verb, এটা অবজেক্ট। তাহলে এটা হলো sentence এর স্ট্রাকচার। এবার আমরা এটাকে subject predicate এ যখন ভাগ করব তখন কি হবে? হু, হু কাউ মানে কে, কাউ খায়, কে খায়, কাউ খায় মানে গরু খায়, কি খায়, গ্রাস ঘাস খায়। তাহলে কে দিয়ে প্রশ্ন করলে পাচ্ছি কি subject, আর কি খায় বা কি করে সেটা হলো ঘাস খায়, তাহলে এটা হলো predicate. ঠিক আছে, দেখো predicate কে আবার কিভাবে বাড়ানো যায়, cow eats grass in the field, তাহলে cow eats grass in the field, তাহলে এই পুরোটাই কিন্তু আবার predicate এ চলে আসবে, মানে শুধুমাত্র কাউটা থাকবে subject এ, বাকিটা হয়ে যাবে predicate এ। ঠিক আছে, আবার দেখো যদি এরকম থাকে the the moon is bright, the moon is bright, তাহলে the moon হয়ে গেল subject আর is bright হয়ে গেল predicate. তাহলে বোঝা গেল যে subject এবং predicate কি। Subject হলো verb কে যদি কে দিয়ে প্রশ্ন করে যে অ্যান্সার পাবো সেটাই হবে subject, কি দিয়ে প্রশ্ন করলে যে অ্যান্সার পাওয়া যাবে সেটাই হলো predicate.
এবং রামকে।
verb কে আমরা কে দিয়ে প্রশ্ন করছি, কে না তো রাম, কি না তো বই পড়ে, কি করে বই পড়ে, রাম কি করে বই পড়ে, রাম কে বই পড়ে, রাম পড়ে। ঠিক আছে, এই হলো subject এবং predicate, তোমরা এগুলো বুঝে নেবে। সো ফ্রেন্ডস, আজকে আমরা subject এবং predicate একদম সহজে বুঝে গেলাম। তোমরা এগুলো প্র্যাকটিস করবে, যত প্র্যাকটিস করবে তত শিখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।